Minister hi tech park. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি মিনিস্টার হাইটেক পার্কের নিয়োগ নিয়ে। শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাশে একশো জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি সম্প্রতি প্রকাশ করেছে, যেখানে সম্পূর্ণ বিনা ফিতে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা মিনিস্টার হাইটেক পার্কের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডি jobs ডট কমের মাধ্যমে এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে সেলস অফিসার। পদের সংখ্যা হচ্ছে একশোটি। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বয়স আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডের সেলস অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাস, অর্থাৎ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। বয়স অভিজ্ঞতা চাওয়া হয়েছে এক বছর। যে ক্ষেত্রে অভিজ্ঞতা লাগবে সেগুলো হচ্ছে ইলেকট্রনিক্স ইকুইপমেন্ট বা হোম হোম অ্যাপ্লায়েন্স সেলসে। বয়স আঠারো থেকে পঁচিশ বছর। জব রেসপন্সিবিলিটিস এবং কনটেক্সটে বলা হয়েছে ensure pneumatic distribution and appoint new dealer on particular territory, find new opportunity for company products, ensure regular dealer collection and product lifting, ensure brand visibility at particular territory, avail to maintain good communication and follow up with company dealers and others business partner, always shown positive attitude and dedication for company instructions, on-time reporting to supervisor and problem solving capability. Applicants who can ride the bike will get an added advantage. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে কর্পোরেট সেলস অ্যান্ড মার্কেটিংয়ে অভিজ্ঞতা লাগবে, দক্ষতা লাগবে, সেলস অ্যান্ড মার্কেটিংয়ে দক্ষতা লাগবে, সেলস ডিস্ট্রিবিউশন জানা থাকা লাগবে, sales management and distribution, electronics and home appliance sales মার্কেটিংয়ে যারা করেছেন তারা আবেদন করতে পারবেন। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে টিএ প্রদান করা হবে, ট্যুর অ্যালাউন্স দেওয়া হবে, মেডিকেল অ্যালাউন্স দেওয়া হবে, স্যালারি রিভিউ করা হবে, ইয়ারলি ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা, এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী দেওয়া হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনি তিনটি উপায়ে আবেদন করতে পারেন। Electronics dot H R D at Gmail dot com এই মেইলে আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন, অথবা বিডি jobs এর মাধ্যমে আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করেও আবেদন করতে পারবেন, যাদের বিডি jobs অ্যাকাউন্ট আছে, অথবা আপনি আপনার কমপ্লিট সিভি এবং কভার লেটার সাথে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ ডাকযোগে কিংবা কুরিয়ারে পাঠাতে পারেন Deputy Director H R Minister Hi Tech Park Limited and myone Electronics Industries Limited, Minister headquarter, house number সাতচল্লিশ, রোড নম্বর পঞ্চাশের এ, গুলশান দুই, ঢাকা বারোশো বারো। এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন। আপনার সিভি মেইল করতে পারেন, যেটা বললাম H R at rate minister electronics at rate Gmail dot com এই মেইলে। মনে রাখবেন, আবেদন করা যাবে এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে, অর্থাৎ প্রায় এক মাস সময় আছে এখনও। আপনি দ্রুত আবেদন করে যোগ্যতা থাকা সাপেক্ষে চাকরিটি পেতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মিনিস্টার হাইটেক পার্কের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সেলস অফিসার পদে নিয়োগ দিচ্ছে এসএসসি এইচএসসি পাশে একশো জনকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।